আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি সোহান। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন চোখের সামনে পল্লাতে কইরা কাঁচা পাপড়, বাদাম, চাল যা কিছুই আছে এখানে কিন্তু বিক্রি করছেন ভাইজা। কেমনে তাও বলি, আমি যেখানে এই মুহূর্তে যেখানে আছি এটা হচ্ছে কলকাতা, কলকাতার আশেপাশের এলাকায় আছি। সেখানে এই যে ব্যবসায়ী এমনি বিক্রি করতেছেন উনি। আমাদের বাংলাদেশে কিন্তু এমনি চোখের সামনে কখনো ভাইজা বিক্রি করে না, আগে ভাইজা রাখে তারপরে বিক্রি করে। আর এখানে আপনি যতটুক খাবেন অতটুক আগে কিনা নিতে হবে, এরপরে ওনারা ভাইজা দিবে। তো ভিডিও দেখতে থাকেন, বুঝতে পারবেন। এগুলা প্যাকেট করতেছেন, দেখেন কাঁচা জিনিস আগে পল্লাতে মাপবে, মাপার পরে উনি ভাইজা তারপরে মানুষকে দিবে আর কি। এইভাবে বিক্রি করছেন। একটাই চমৎকার যে জিনিসটা আপনি খাবেন এখন ওটা নিজের চোখের সামনে ভাজলো, ভাইজা আপনারে দিল, এতটুকুই, এটাই মজা। কিন্তু আমাদের বাংলাদেশে এমন নাই। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন আজকে মনোযোগ সহকারে, বুঝতে পারবেন আজকের ভিডিওটা দেখে কি কি হচ্ছে এই ভিডিওর ভিতরে। তো দেখি আমরা সবাই কি করেন উনি আজকে।
नमक।
গাইস, কি বলবো আর আপনাদেরকে, দেখতে পাচ্ছেন বুট কালাই থেকে বাদাম সহকারে চিরা সহ যা কিছু আছে, পটেটো যা কিছু আছে, আলু চিপস মিপস সবকিছু কিন্তু ইনি ভাইজা ভাইজা আপনি বিক্রি করেন। আমাকে চমৎকার লাগছে এগুলা দেখতে, দেখতেও ভালো লাগছে আমাকে, খাইতেই মন চাচ্ছে শুধু। তো দেখেন আপনারা, ওনার কাছে যা কিছু আছে চমৎকার ভাবে ভাজছেন। অলরেডি গাইস ভাজা শেষ। আমি যা কিছু অর্ডার দিয়েছিলাম, আমি যা কিছু নিয়ে চাইছিলাম ওনার কাছ থেকে, সব কিছুই উনি প্যাকেট করছেন। নিজ চোখে দেখলাম কিভাবে ভাজলো সুন্দরভাবে। ভাজার পরে এই যে এখানে রাখতেছেন, আমি ভিডিও করতেছি তো, এই যে এগুলো আমি নিয়েছি আর কি, ভুট্টা, বুট, আপনার চিপস মিপস যা কিছু আছে দেখতে পাচ্ছেন।